আপনি যদি একজন আর্কিটেক্ট হন কিন্তু এখনও শুধু লোকাল ক্লায়েন্ট নিয়েই কাজ করেন বা কম টাকায় বেতনে চাকরি করে বিরক্ত, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি কি জানেন এখন বাংলাদেশে বসেই শত শত আর্কিটেক্ট ইউরোপ, আমেরিকা, দুবাইয়ের ক্লায়েন্টদের সাথে প্রজেক্টে কাজ করছে, তাও আবার ঘরে বসে শুধু একটা ল্যাপটপ আর ইন্টারনেটের মাধ্যমে। আমাদের দেশে অনেক ট্যালেন্টেড আর্কিটেক্ট আছে, অনেক ভালো স্কিল, কিন্তু কাজের সুযোগ খুবই সীমিত। কনস্ট্রাকশন সিজনে কাজ থাকে তো অফ সিজনে একদম বন্ধ। আবার প্রজেক্টের তুলনায় কম্পিটিশন অনেক বেশি। আর বিদেশে কাজ করতে গেলে ভিসা, খরচ, সময় সব কিছু মিলে বড় বাধা। তাই অনেকেই প্রতিভা থাকা সত্ত্বেও যোগ্য মূল্যায়ন পাচ্ছে না। কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালে এসে এগুলো কোনো সমস্যা না। এই গ্লোবাল মার্কেটে এখন মার্কেট শুধু বাংলাদেশে আটকে নেই। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম যেমন Fiverr, Upwork বা LinkedIn অথবা পিপল পার আওয়ার্স, এই জায়গাগুলোতেই এখন বিশ্বের লাখ লাখ ক্লায়েন্ট খুঁজে নিচ্ছে আপনার মতো ক্রিয়েটিভ আর্কিটেকচারাল ডিজাইনারকে। তারা এমন একজনকে খুঁজছে যারা three D visualization and rendering, interior বা exterior design, AutoCAD two D floor plan বা টু ডি যে কোনো ধরনের রেন্ডারিং অথবা ইন্টেরিয়র ডিজাইনের মুড বোর্ড, ম্যাটেরিয়াল বোর্ড ইত্যাদি বানাতে। এমনকি আপনি তাদেরকে ওয়াক থ্রু অ্যানিমেশনের মতো সার্ভিসগুলোও ডেলিভারি করতে পারবেন। আপনি যদি SketchUp, Lumion, Inkscape, D five বা AutoCAD এর মতো সফটওয়্যারগুলো জানেন, তাহলে আপনি ইতিমধ্যেই প্রস্তুত। আচ্ছা, আপনার প্রশ্ন আসতে পারে, কেন বিদেশি ক্লায়েন্টরা বাংলাদেশি আর্কিটেক্টদেরকে হায়ার করে? কারণ আমরা ডিটেলস কাজে মনোযোগ দেই এবং প্রত্যেকটা প্রজেক্ট সময় মতো ডেলিভারি দিতে পারি। আর এই একই কোয়ালিটির কাজ যেটা ইউরোপে করতে প্রায় পাঁচ হাজার ডলারের মতো খরচ হয়, বাংলাদেশি ফ্রিল্যান্সাররা একই কাজ দুই থেকে তিন হাজার ডলারেই করে দিতে পারে। কারণ হিসাবে বলা যায় আমাদের দেশের লিভিং স্ট্যান্ডার্ড। চিন্তা করে দেখেন, দুই থেকে তিন হাজার ডলারের চার থেকে পাঁচটা প্রজেক্ট যদি এক মাসে করা হয়, তবে কি আমাদের জব সোর্স নিয়ে আর কোনো চিন্তা থাকে? তাই আমাদের দেশের আর্কিটেকচারাল ডিজাইনারদের চাহিদা দিন দিন বেড়ে চলেছে। এই ধরুন, আমি নিজেই প্রথমে Fiverr এ কাজ শুরু করেছিলাম ছোট একটা কিচেন ডিজাইনের থ্রি ডি প্রজেক্ট নিয়ে। আর সেই জায়গা থেকে আমি ইউরোপ, আমেরিকার অন্তত ছয়শোর বেশি প্রজেক্টে কাজ করেছি। হোটেল, রেস্টুরেন্ট, ইউনিভার্সিটি, এমনকি অফিস স্পেসের ইন্টেরিয়র ডিজাইন নিয়ে। মানে আপনার শুরুটা ছোট হতে পারে, কিন্তু যদি ধারাবাহিকভাবে চেষ্টা করে যান, আপনি গ্লোবাল এক্সপার্ট হতে পারবেন এখান থেকেই। তো এখন প্রশ্ন আসতে পারে, কিভাবে শুরু করব? ওকে, সমস্যা নেই, আমি বলছি। প্রথমে আপনার স্কিল নির্ধারণ করুন, যেমন AutoCAD, SketchUp, Lumion এগুলা দিয়ে টু ডি ড্রয়িং অথবা থ্রি ডি রেন্ডারিং বা ওয়াক থ্রু Animation ইত্যাদি। এরপর নিজের দুই তিনটা সুন্দর কাজ গুছিয়ে বিহ্যান্সে বা Fiverr প্রোফাইলে আপলোড করে রাখুন, যেটা একটা স্ট্রং Portfolio তৈরি করে।
তো এরপর প্রথম দিকে ছোট ছোট অর্ডারে কাজ নিন। প্রজেক্ট যত ছোটই হোক সেটাকে সিরিয়াসলি নিন, কারণ প্রথম দিকে কমপ্লিট করা কাজের সংখ্যা বেশি থাকলে সেটা বায়ারের কাছে একটা নির্ভরযোগ্যতা তৈরি করবে। এরপর ভালো রিভিউ পেলে সেগুলা প্রোফাইলে সেট করে রাখুন, তবে এটা আপনার নতুন কাজ আসতে অনেক সাহায্য করবে। এরপর প্রতিনিয়ত নিজের কাজের মান বাড়াতে থাকতে হবে, কারণ এখানে কাজের সুযোগ যেমন বেশি তেমনই দক্ষতা না থাকলে হারিয়ে যাওয়ার সম্ভাবনাও আছে। তাই সব সময় মার্কেট স্ট্যান্ডার্ডে নিজেকে আপডেট করে রাখুন। আপনি যদি সত্যি আর্কিটেকচারে ক্যারিয়ার করতে চান, এখনই সময় নিজের ক্যারিয়ারে একটা সম্মানজনক অবস্থান তৈরি করা। এখন ধরে নেবেন ইন্টারনেটই আপনার নতুন অফিস। আপনি বাংলাদেশে থেকেও একজন গ্লোবাল আর্কিটেক্ট হয়ে উঠতে পারবেন, শুধুমাত্র দরকার শুরু করাটা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন। ধন্যবাদ।